ভোরবেলা সমুদ্রের ধারে যখন সবাই মাছ কিনতে ব্যস্ত, ঠিক সেই সময় এক ক্ষতবিক্ষত জলপরী সমুদ্রের কিনারায় ভেসে আসে। তখন সবাই ওই জলপরীকে দেখে খুব চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তখন এক জেলে সেই মৎস্যকন্যার দিকে এগিয়ে আসে।
এই এই মৎস্যকন্যাকে মারো আগে, তা না হলে আমাদের অনেক ক্ষতি করে দেবে, সমস্ত মাছ এবং আমাদের সবারই ক্ষতি করবে।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমাকে কিন্তু মেরো না, আমায় মেরো না।
আরে আরে, কি করছো তোমরা? মারছো কেন একে? আরে সরো সরো, আমি থাকতে এর গায়ে কেউ যেন হাত না দেয়।
আরে একে বাঁচাচ্ছিস কেন? একে বাঁচিয়ে রাখলে অনেক ক্ষতি করে দেবে, তুই কি জানিস না?
যদি কেউ আমার কথা না শুনে ক্ষতি করার চেষ্টা করো, দেখো কি অবস্থা করি আমি তার।
এই জলপরি তোর কে হয়? একে তুই বাঁচাচ্ছিস? তুই আগে সরে যা, সরে যা বলছি। তুই আমার হাতে তুলে দে ওকে, আমি ব্যবস্থা করবো ওকে কি করা যায়।
কুণাল কারুর কথাই শোনে না। সে জলপরীকে তাড়াতাড়ি কোলে তুলে নিয়ে ঘরে চলে যায়। জলপরীর গায়ে যে কাটা ছেঁড়ার দাগ ছিল, সেই দাগগুলোর উপর কুণাল মলম লাগিয়ে দেয়। কুণাল যে সময় জলপরীর গায়ে মলম লাগাচ্ছিল, ঠিক সেই সময় কুণালের মা কুণালের ঘরে ঢোকে আর জলপরীকে দেখে কুণালের মা খুবই অবাক হয়ে যায়। হে ভগবান, তুই কি সর্বনাশটাই না করলি! তুই এক জলপরীকে শেষে বাড়িতে নিয়ে চলে এলি। তুই জানিস না এ কোনো মানুষ নয়, এ হলো মৎস্যকন্যা। তুই একে ঘরে নিয়ে চলে এলি। যা যা, এক্ষুনি চলে যা, ওকে সমুদ্রে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আয়।
ওকে কি করে সমুদ্রে ফেলে দিয়ে চলে আসবো? তুমি দেখো এখনো ওর গায়ে ক্ষত চিহ্নগুলো রয়ে গেছে। ওগুলো পুরোপুরি ঠিক না হলে ও সাঁতার কাটবে কি করে? ও তো সমুদ্রের মধ্যেও বাঁচতে পারবে না। ওকে পুরোপুরি সুস্থ না করে আমি ছাড়তে পারছি না, আমাকে মাফ করো।
কুণাল ওর মায়ের কোনো কথাই শুনল না। অবশেষে রেগে ঘর থেকে বেরিয়ে যায়।
মা, আমায় কিছু খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে। তোমার বাড়িতে যা আছে তাই দিলেই হবে, আমি সবই খাই।
তুমি এখানে শো, আমি তোমার জন্য এক্ষুনি রুটি আনছি। এ নাও, এই শুকনো রুটি আর তরকারি খাও। আমার ঘরে আর মন্ডা মিঠাই নেই, তোমাকে আমি অন্য কিছু খাবার এখন দিতে পারবো না, এটাই খাও।
এ কুণাল, তুই এসে গেছিস? আয়, তোকেও কিছু খাবার দিই। তোর মুখটা এরকম হয়ে রয়েছে কেন? কিছু হয়েছে নাকি?
আরে মাছ বিক্রি করতে গেছিলাম তো, ওখানে সমস্ত জেলেরা মিলে আমাকে মাছ বিক্রি করতে বারণ করছে, আমাকে ওখানে বসতেই দিচ্ছে না। আমি যেহেতু ওদের বিরুদ্ধে গিয়ে জলপরীকে বাঁচিয়েছি, সেই জন্য ওরা কেউ আমাকে বসতে দেবে না। বুঝতে পারছি না কি করব। আর ওরা সবাই একসাথে ছিল, ওদেরকে আমি কিছু বলতেও পারলাম না।
আমি এটাই ভয় পাচ্ছিলাম। দেখলি তো, আমার কথা না শুনলে কি হয়। যা, ওকে তাড়াতাড়ি সমুদ্রে ছেড়ে দিয়ে আয়। দেখবি তোর সব বন্ধু বান্ধবরা আবার তোকে ব্যবসায় নেবে। যা।
ওহ মা, আসতে বলো, এক্ষুনি ও যদি শুনতে পায় কি ভাববে বলো তো?
জলপরী কুণাল আর কুণালের মায়ের সব কথা বাইরে দিয়ে শুনে ফেলে, আর শুনেই জলপরীর চোখে জল এসে যায়।
কুণাল, তুমি আমার জন্য এত করছো, তুমিই তো বিপদে পড়ে যাচ্ছ, তোমায় কেউ ব্যবসায় নিতে চাইছে না। কুণাল, আমার একটা গোপন সত্যি আছে। একজন আমাকে সাপ দিয়ে আমার এরকম মৎস্যকন্যা বানিয়ে রেখেছে। কোনো মানুষ যদি আমায় নিজের ইচ্ছায় বিয়ে করে তাহলে আমি আমার নিজের রূপ ফিরে পাবো। তুমি তো আমার অনেক উপকার করেছো, এই উপকারটা করবে?
কুণাল জলপরীর মুখে এই সমস্ত কথা শুনে জলপরীকে ভালোবাসতে থাকে আর ওকে বিয়ে করার জন্য রাজিও হয়ে যায়। তারপর কুণাল জলপরীকে এক মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে নেয়। জলপরী আস্তে আস্তে নিজের রূপে ফিরতে থাকে। জলপরী আস্তে আস্তে মনুষ্য রূপে ফিরে আসে, খুব সুন্দর একটা মানুষের রূপ নেয়। জলপরী যে সমস্ত হিরে মুক্তোর গয়না পরেছিল সব আস্তে আস্তে মাটিতে পড়তে থাকে। এ বা, তুমি তো জলপরী, কি করে মানুষের রূপে চলে এলে? এটা কি করে সম্ভব হলো?
ভয় পেও না মা, আমার নাম শ্রেয়া, আমার আসল নাম শ্রেয়া, আর এটাই আমার আসল রূপ। আমি একটা শ্রাপের কারণে জলপরী হয়ে গেছিলাম। আমার বাড়ি মোহনপুর গ্রামে। আমার বাবা জেলেই ছিল তোমার মতন। একদিন আমার বাবার খুব শরীর খারাপ হয়েছিল, তাই আমি নিজেই মাছ ধরতে গেছিলাম। কিন্তু আমি যে জাল ফেলেছিলাম তাতে একটা জলপরী ধরা দিয়েছিল। আমি তখন জলপরীকে আনন্দ করে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু জলপরী যেতে চাইছিল না, তাও আমি তাকে জোর করছিলাম। কিন্তু হঠাৎ তারপরই একটা মৎস্য রাজ আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
তোমার এত বড় সাহস, তুমি মৎস্যকন্যাকে বাড়ি নিয়ে চলে যাচ্ছ? জানো না মৎস্যকন্যা জল ছাড়া একদম বাঁচে না, তাও তুমি মৎস্যকন্যার সঙ্গে এত অন্যায় করছো। তোমার শাস্তি হওয়া উচিত। তোমাকে আমি একটা অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি মৎস্যকন্যা হয়ে যাবে আর আমাদের সঙ্গে জলেই বাস করবে।
মৎস্যরাজ, আমায় ছেড়ে দিন। আমার বাড়িতে বাবা মা আছে, তারা খুব চিন্তা করবে। এই শাস্তি আমাকে দেবেন না, আমায় ছেড়ে দিন।
বাবা বাবা, তুমি ওকে ছেড়ে দাও, ওকে ধরে নিয়ে যেও না। ও তো আমাকে ও তো না জেনে আমাকে নিয়ে যাওয়ার কথা বলেছে। এখন ওকে ছেড়ে দাও, ও আর আমাদের নিয়ে যাবে না, ছেড়ে দাও বাবা।
না না, ওকে ছাড়া যাবে না, এই শাস্তিটাই ওর প্রাপ্য। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে ওর শাস্তি মকুব করার উপায় আমি বলে দিচ্ছি। ঠিক আছে, কোনো মানুষ যদি স্বইচ্ছায় এই মৎস্যকন্যাকে বিবাহ করে তাহলে মৎস্যকন্যা আবার মনুষ্যরূপে ফিরে পাবে।
এইভাবেই আমি মৎস্যকন্যা হয়ে গেছিলাম। আজকে আপনার ছেলের জন্য আমি আবার মনুষ্যরূপ ফিরে পেলাম। কুণাল, এই হিরেমতি সব তোমার, সবই তোমাদের। এগুলো তোমরা যত্ন করে রেখে দাও, অনেক কাজে লাগবে। এবারে আমি আসছি, আমার বাবা মা অনেক দিন ধরে আমার জন্য অপেক্ষা করে আছে।
না শ্রেয়া, তোমাকে একা তোমাদের বাড়ি যেতে দেয়া যাবে না। তুমি এখন আমাদের ঘরের বউ, তাই তোমার সঙ্গে আমরা দুজনেই যাব। চলো। শ্রেয়ার মা বাবা শ্রেয়াকে বেঁচে থাকতে দেখে খুব আনন্দ পায় আর শ্রেয়াকে খুব আদর করে ঘরে ডেকে নিয়ে যায়। শ্রেয়া সব ঘটনা ওর বাবা মাকে খুলে বলে আর শ্রেয়ার মুখে সব কথা শুনে ওর বাবা মা খুব আনন্দ পায়। আর শ্রেয়া কিছুদিন ওর বাবা মার কাছে থেকে যায়। তারপর আবার শ্রেয়া শ্বশুরবাড়ি ফিরে আসে। বাবা মার সঙ্গে গরমের ছুটিতে সমুদ্রে বেড়াতে গিয়েছিল রিমি। বেড়াতে গিয়ে রিমি আর রিমির বাবা মা খুব আনন্দ করে, হৈ হৈ করে। তারপর ফেরার পথে এক ট্রেন অ্যাক্সিডেন্টে রিমির বাবা মা মারা যায় আর রিমি গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়।
রিমির দিদা ও মামা গিয়ে রিমিকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসে। মামার বাড়িতে রিমির বয়সী রিমির এক মামার ছেলেও ছিল, আর সেই মামার ছেলেই ছিল রিমির সমবয়সী। এর আগে যখনই রিমি তার মা বাবার সঙ্গে মামার বাড়ি যেত, তখনই রিমি ও রিমির মামার ছেলে দুজনে খুবই খেলা করত। দুজনে খুব ভালো বন্ধু ছিল। রিমি আর রিমির মামার ছেলে রিতম দুজনেই দিদার নয়নের মণি ছিল। কি দাদু ভাই আর দিদি ভাই, সারাদিন শুধু খেলা করলেই হবে, খেতে তো হবে নাকি? না না দিদা, আরেকটু খেলা করি না দিদা, তারপর গিয়ে খাবো। হ্যাঁ হ্যাঁ। না না দিদি ভাই, এরম করলে হয় নাকি? আমি খাবার তো নিয়ে এসেছি, আগে খেয়ে না তারপর খেলা করবে, বুঝেছো? আমি না হলে খুব রাগ করবো দিদি ভাই। দিদা, ও দিদা, আমাকে তুমি খাইয়ে দেবে গো দিদা? আমার মা তো নিজেই খাইয়ে দিত আমাকে, তুমি একটু খাইয়ে দাও না দিদা। হ্যাঁ এসো দিদি ভাই, আমি তোমায় খাইয়ে দিচ্ছি, এসো এসো। আহা গো, ঠাকুর কত নিষ্ঠুর হয়, এই বাপ মামারা মেয়েটার কষ্ট আর চোখে দেখা যায় না ঠাকুর। রিয়াকে তার দিদা নিজে হাতে করে খাবার খাইয়ে দেয়, আর রিতম নিজে নিজেই খাবার খায়। এই দৃশ্য তার মামি আড়াল থেকে দেখে আর মনে মনে ভীষণ রেগে যায়।
মায়ের ঢং দেখে আর পারি না। যবে থেকেই মেয়েটা এসছে ওকে নিয়ে আদিক্ষেতা, খাইয়ে দিচ্ছে আবার। এদিকে যে আমার ছেলেটা নিজে হাতে একা খাচ্ছে সেদিকে হুঁশ নেই। না না, এগুলো আর বাড়তে দিলে চলবে না, মেয়েটাকে কিছু একটা করতেই হবে। এই মেয়েটার ব্যবস্থা আমাকেই করতে হবে যা দেখছি, নালে বড় হলে আমাদেরকেই তাড়িয়ে দেবে দেখছি বাড়ি থেকে। এই সম্পত্তি সব ওরই হয়ে যাবে, আমাকেই কিছু একটা করতে হবে। বাপ মার সাথে ও তো যেতে পারতো, মরলো না কেন?
বৌমা, ও বৌমা, আমি কদিনের জন্য গুরুদেবের আশ্রমে যাব। গুরুদেব ফোন করেছিল, গুরুদেব আশ্রমে রাধা কৃষ্ণের পুজো করবে, সেই জন্য আমাকে যেতে বলেছে। তুমি নাতি নাতনিগুলোকে দেখে রাখবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি সাবধানে যান। আপনি আপনার কাজ করেই ফিরবেন, তার কোনো তাড়া নেই। আমি আপনার নাতনিকে নাতিকে দেখেই রাখবো। ওহ, এই সুযোগ, ভালোই সুযোগ পেয়েছি। এইবার ওই মেয়েটাকে তাড়াতে হবে বাড়ি থেকে। ওর ওপর এমন অত্যাচার করব ও ঠিক বাড়ি থেকে বেরিয়ে যাবে। ওহ, ভালো সুযোগ পেয়েছি।
দিদা, ও দিদা, আমাকে নিয়ে চলো না দিদা, আমি তোমার সঙ্গে আশ্রমে যাব। ও দিদা, দিদা, তুমি না থাকলে আমার একটুও ভালো লাগে না, তাই তুমি নিয়ে চলো না দিদা, আমি যাব। না না, তোমাকে নিয়ে যাওয়া যাবে না দিদি ভাই, তুমি এখানে দাদার সঙ্গেই থাকো, আর মামি সব কথা শুনবে। ওখানে সব বড়রা থাকবে তো, তাই তোমার ওখানে ভালো লাগবে না। আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ। এই বলে দিদা কদিনের জন্য আশ্রমে চলে যায়। দিদা চলে যাওয়ার পর মামি বাচ্চাটার উপর আরো বেশি করে অত্যাচার শুরু করে, আর বাড়ির সব কাজ রিমিকে দিয়ে করায়, ঠিকঠাক করে খেতেও দেয় না, আর নিজের ছেলে রিতমকে নিজে হাতে করে খাইয়ে দেয়। মামি, মামি, আমাকে কিছু খেতে দাও না মামি, আমার খুব খিদে পেয়েছে।
সারাদিন এত খাই খাই কিসের রে? তোর তো এখনো অনেক কাজ বাকি আছে, যা কাজগুলো করে আয়, তারপরে তোকে জল মুড়ি খেতে দিচ্ছি, যা আগে।
মামির বকুনি শুনে রিমি উঠোনে বাসন মাজতে চলে যায়।
এই রিমি, যা তো এই কাপড়গুলো নিয়ে যা, পুকুরে গিয়ে কেচে আনবি, যা।
মামির বকুনি শুনে রিমি জামা কাপড় নিয়ে পুকুরে চলে যায়, আর সেখানে সমস্ত জামা কাপড় কাচে। ওহ বাবা, কত জামা কাপড় দিয়েছে মামি। আমি এত ছোট মানুষ, আমি এত জামা কাপড় কাচতে পারি? মামি এত বাজে না, আমাকে দিয়ে সব কাজ করা। আমার দিদা থাকলে কি ভালোই না হতো। আমার দিদা আমাকে বকেও না, কাজও করায় না। দিদাটা যে কবে বাড়ি আসবে কে জানে।
না বাবা, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিয়ে বাড়ি যাই, নাহলে মামি আবার খুব বকবে, আর হয়তো খেতেই দেবে না। যাই যাই। রিমি পুকুর থেকে জামা কাপড় নিয়ে আসতে আসতে বালতি নিয়ে হঠাৎ একটা আম গাছের কাছে দাঁড়িয়ে পড়ে। আর তার তার মায়ের কথা মনে পড়ে যে আমাদের উঠানেও এরম একটা বড় আম গাছ ছিল, আর আমার বাবা আম পেড়ে দিত আর আমি আমার মা বসে বসে খেতাম। মা মা, আমটা খুব মিষ্টি, খুব ভালো খেতে। রিমি মায়ের কথা ভাবতে ভাবতে কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। বাড়িতে এসে মিমি দেখে তার মামি মাংস রান্না করছে, আর মিমি বলে মামিকে এক পিস মাংস দিতে, কিন্তু তার মামি তাকে খুব বকাবকি করে, তাকে আর মাংস দেয় না।
এখনো কারুর মাংস খাওয়া হলো না, আমার ছেলেটারও মাংস খাওয়া হলো না, ও আগে মাংস খেতে বসে গেল।
রিমির এই লুকিয়ে মাংস খাওয়ার জন্য রিমির মামি রিমিকে এত মারে যে রিমির জ্বর এসে যায়। রিমি আর বিছানা ছেড়ে উঠতে পারে না। পরদিন সকালবেলা রিমির দিদা যখন গুরুদেবের আশ্রম থেকে বাড়ি ফিরে বাড়ি ফিরে দেখে রিমি ঘর মুছছে, তখন রিমি রিমি করে ডাকে। রিমি ছুট্টে দিদার কাছে চলে যায়, আর দিদা দেখে রিমির প্রচন্ড জ্বর, তাও রিমিকে দিয়ে ওর মামি ঘর মোছাচ্ছে। বৌমা, ও বৌমা, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই নাকি? মেয়েটার এত জ্বর, তুমি মেয়েটাকে দিয়ে ঘর মোছাচ্ছ?
মা, আমি তো জানি না ও কখন মুছছে, আমি তোকে মুছতে কাজ করতে দিই না, ও তো শুয়ে থাকতে বলি সব সময়, ও নিজে থেকেই মুছতে গেছে। বৌদি আমার মেয়েটাকে এত কষ্ট দিচ্ছে, আজ আমরা নেই বলে আমার মেয়ের এরকম হাল, এত শরীর খারাপ, আমাকেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়াও। সুমিত্রা, এই সুমিত্রা, ওঠ আগে ঘুম থেকে। তুই আমার মাকে কেন মিথ্যে কথা বললি? তখন কেন অভিনয় করছিলি? তুই তো আমার মেয়েকে ইচ্ছা করে খাটাস, শরীর খারাপ তাও খাটিয়েছিস, ইচ্ছা করে মেরেছিস, খাইতে দিসনি, কেন এত অত্যাচার করেছিস? কাল আগে মায়ের কাছে সব কথা স্বীকার করবি, না হলে তোর ছেলের অবস্থা খারাপ করবো, তখন কিন্তু আমি কিচ্ছু ভাববো না। আর আমার মেয়ের যদি অবস্থা আবার আবার এরকম করিস, আর মেয়েকে যদি আবার এরকম জ্বালাস অত্যাচার করিস, তখন দেখবি। কাল মায়ের কাছে সব কথা স্বীকার করবি, আর আমার মেয়ের সাথে আর এরকম অত্যাচার কোনোদিন করবি না। করলে কিন্তু তোর ছেলের অবস্থা ঠিক আমার মেয়েকে যেমন করেছিস সেরকমই করবো।
না না দিদি, আমি সব কথা কাল স্বীকার করব। আর তোমার মেয়েকে আমার নিজের মেয়ের মতনই দেখবো, আর এরকম অত্যাচার করবো না, আর খাটাবো না, নিজের মেয়ের মতনই দেখবো। তুমি আমার ছেলেকে কিছু করো না। ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
এরপর রিমির মামি রিমির দিদার কাছে গিয়ে বলে, আমি এতদিন ধরে রিমির ওপর খুব অত্যাচার করেছি, অন্যায় করেছি, আমি সবকিছু আপনার কাছে স্বীকার করছি। আমার অত্যাচারের জন্যই রিমির জ্বর এসেছিল। আমি আর রিমির সঙ্গে এরকম দুর্ব্যবহার করব না। আমি রিমিকে নিজের সন্তানের মতোই ভালোবাসবো। এরপর রিমির দিদা তার বৌমাকে ক্ষমা করে দেয় আর সবাই মিলে খুব আনন্দে সংসার কাটাতে থাকে।